Good morning everyone, Papiya's ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে দিনটা আমার কাছে অনেক স্পেশাল, কারণ আজ হচ্ছে আমার বার্থডে। আমি কিন্তু এখনও বিছানা ছেড়ে উঠিনি, বাট এটা বুঝে গেছি যে এই বছরের জন্মদিন কিন্তু আমার একদমই ভালো কাটবে না। আসলে কি বলতো, বয়স বাড়ার সাথে সাথে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়, যেমন ধরো ভালো থাকা, সুখ, হাসি খুশি, আর বন্ধুত্বের সংখ্যাও কিন্তু অনেক কমে যায়। আর বন্ধুরা না থাকলে বার্থডেতে মজা কোথায় বলো? এবছর না হয় বিগত বছরের স্মৃতিগুলো মনে রেখে একটু হেসে নেব, এই আর কি। কথায় আছে না যে গরীবের জন্মদিন হয় না, গরীবের অসুখ হয় না। আসলে কথাটা এটা নয়, কথাটা হচ্ছে টাকা থাকলে তুমি সব কিছু সবই ডে সেলিব্রেশন করতে পারবে, কিন্তু টাকা না থাকলে তুমি কোনো কিছু সেলিব্রেশন করতে পারবে না, সেটা হোক না তোমার বার্থডে বা অন্য কারোর বার্থডে। টাকাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো তুমি ছেলে হও বা মেয়ে সেটা বড় কথা নয়, কথা হচ্ছে তুমি ফিনান্সিয়ালি কতটা স্ট্রং। আমার মনে হয় প্রতিটা মানুষ, সেটা ছেলে হোক বা মেয়ে, সবাইকে কিন্তু ফিনান্সিয়ালি স্ট্রং হওয়াটা খুবই দরকার। তাহলে কিন্তু মানুষ তোমাকে গুরুত্ব দেবে, না হলে কিন্তু নয়। আর এটা হলো আমার বার্থডে কেক। হ্যাঁ, তোমরা আমার বার্থডে কেক দেখে হয়তো হাসবে, বলবে এটা কেক কোথায়, এটা তো পেস্ট্রি। হ্যাঁ, এটা পেস্ট্রি, কিন্তু এটা আমার জন্য অনেক, আমি অল্পতেই খুশি। অনেক মেয়ে এখনও এমন আছে যাদের বার্থডে কোনোদিনও সেলিব্রেশন হয় না, তাদের থেকে তো আমার পজিশন অনেক ভালো, তাই না?
আজকে।